ব্রিটিশরা নিজেরাই তাদের কলোনিয়াল স্বার্থে তাদেরকে মাদকাসক্ত করে দেয়, ছড়িয়ে দেয়। আর এখন আন্তর্জাতিক র্যাকেটিয়ার্স, নিও কলোনিয়ালিজম বা নব্য উপনিবেশবাদ তাদের গ্রিপ শক্ত করার জন্য বিশ্বের বিভিন্ন জায়গায়, বিশেষ করে উন্নয়নশীল যারা ডেভেলপিং নেশন, তাদের তরুণ সমাজকে ধ্বংস করার জন্য মাদকের প্রচার করছে একটা র্যাকেটিয়ার্স বা চক্রের, দুষ্ট চক্রের মাধ্যমে। আমরা দেখেছি কেউ কেউ বলেছেন এমপিরা, মন্ত্রীরা রাজনীতিক দুষ্ট, রাজনৈতিক নেতৃবর্গ এটার সাথে জড়িত, আরো ক্ষমতাধররা জড়িত, কিন্তু সরকার জানে, অ্যারেস্ট করে তারপর ছেড়ে দেয়। কক্সবাজারের ইয়াবা সম্রাট বদি এমপির নাম শুনে থাকবেন, তাকে তো সে কত মানুষের জীবন হরণ করেছে, কত পরিবার ধ্বংস করে দিয়েছে। এদেরকে প্রকাশ্য ফায়ারিং স্কোয়াডে যদি শাস্তি দেওয়া হতো আইনের মাধ্যমে, আইন প্রণয়ন করে, তাহলে মাদক র্যাকেটিস্টরা সাহস করত না। মাদক তরুণ সমাজকে বিভ্রান্ত করে এবং তারা তাদের দায়িত্ববোধ যেটা, সেটা থেকে তারা বিস্মৃত হয়ে যায়। সুতরাং তরুণরাই ভবিষ্যৎ নাগরিক। একটা দেশকে স্বয়ম্বর আত্মসম্মানে বলিয়ান করার জন্য তরুণরাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। এই প্রজন্মকে যদি ধ্বংস করে দেওয়া যায়, তাহলে তারা কোনো প্রতিবাদ করবে না এবং আগ্রাসনের বিরুদ্ধেও প্রতিরোধ করবে না। গতকাল খুব সম্ভব আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে আমাদের সীমান্ত ব্যাপী ফেন্সিডিলের কারখানা এবং বিদেশিরা এটা করেছে, এটা বন্ধ করে না ওরা। বন্ধু রাষ্ট্র হলে তো তারাই এটা আমাদের স্বার্থে বন্ধ করবে। আর আমাদের সরকারও, বিগত স্বৈরাচারী সরকার সেটা বন্ধে উদ্যোগ গ্রহণ করেনি। সুতরাং এখন দেশপ্রেমিক সরকার ডিপ্লোম্যাটিক ম্যানুভারিং এর মাধ্যমে ওই যে ফেন্সিডিলের হাজার হাজার কারখানা, সেগুলো বন্ধ করা উদ্যোগ নেওয়া উচিত। জাতি যদি ঐক্যবদ্ধ হয়, সচেতন হয়, তবে অবশ্যই এইগুলো প্রতিরোধ করা যায়। এজন্য শুধু জনগণকে সচেতন তো করতেই হবে, সঙ্গে সঙ্গে এটার মূল যারা এটাকে প্রচার করছে, এটাকে সংগঠিত করছে, এটা নিয়ে ব্যবসা করছে, এটা নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র করছে, তাদের সেই রুটস, তাদের মূল উৎপাটন করে ফেলতে হবে।